পরিরাজ্যে একটা সোনার পরী ছিল, তার কোনো অহংকার ছিল না, সে খুব দয়ালু ছিল, সে সবাইকে সাহায্য করত।
সোনার পরীটা দেখতে কি অনেক সুন্দর ছিল মা? আমিও যদি তার কাছে সাহায্য চাই, সে কি আমাকেও সাহায্য করবে?
সোনার পরীটা দেখতে অপরূপা ছিল। তুমি তার কাছে কিভাবে সাহায্য চাইবে বাবা? সে তো পরীরাজ্যে থাকে, সেখানে তো কোনো সাধারণ মানুষ যেতে পারে না।
কেন পারবে না মা? ইচ্ছা শক্তি থাকলে মানুষ সবকিছু করতে পারে, আর ওটা তো শুধুমাত্র একটা পরিরাজ্য।
তা তো তুমি ঠিকই বলেছ, মানুষ পারে না এমন কোনো কাজ আছে? ঠিক আছে, আগে আমার বাবা লেখাপড়া শিখে বড় হোক, তারপরে মাই বাবার জন্য পরিরাজ্য থেকে একটা সুন্দর অপরূপা সোনার পরী নিয়ে আসব।
ঠিক আছে মা, তুমি তো আমার লক্ষ্মী মা। এখন আমি একটু অন্তুর সাথে খেলা করে আসি মা, তারপর আমি পড়তে বসবো।
ঠিক আছে বাবা, খেলা করতে যেয়ে আবার অন্তুর সাথে ঝগড়া করো না। আর চাচিকে একটু মার সাথে দেখা করতে বলো, মায়ের একটু চাচির সাথে কথা আছে।
ভাবি, ঝন্টু বলল তুমি নাকি আমাকে তোমার সাথে দেখা করতে বলেছ, কি জরুরি কথা আছে?
হ্যাঁ রে বোন, তোর জন্য একটা খুশির খবর আছে। তোর ভাইয়া একজন ভালো ডাক্তারের সন্ধান পেয়েছে, কালকে কাজে যাওয়ার সময় তোকে সাথে করে নিয়ে যাবে। সৃষ্টিকর্তা যদি চান হয়তো ওই ডাক্তারের চিকিৎসায় তুই সুস্থ হয়ে যাবি। সেটা বলার জন্যই তোকে ডেকেছি। তুই কালকে তৈরি হয়ে থাকিস।
আমার আবার চিকিৎসা? আমরা এত টাকা কোথায় পাবো ভাবি? আমার শুধু একটাই দুশ্চিন্তা, অন্তুকে নিয়ে। আমার যদি কিছু একটা হয়ে যায়, তুমি আমার ছেলেটাকে দেখে রেখো ভাবি।
অন্তু, চল একটু জঙ্গলের দিকে যাব, কাউকে বলা যাবে না, চুপি চুপি যাব, একটু কাজ আছে, তাড়াতাড়ি করে চল। হাঁটতে হাঁটতে তো জঙ্গলে চলে আসলাম। কি কাজ আছে? রাস্তায় তো কিছুই বললি না, এখন সবকিছু খুলে বল, আমার তো অনেক দুশ্চিন্তা হচ্ছে। এখন কিছুই বলবো না, আমার পাখি বন্ধুর সাথে একটা কাজ আছে, তুই বরং খেলার মাঠে ফিরে যা। আমি ফিরে না আসা পর্যন্ত কাউকে বলবি না যে আমি জঙ্গলে আছি।
ওকে পাঠিয়ে দিচ্ছ কেন? আমার কাছে তোমার কি কাজ? তোমার কোনো দুষ্টামিতে আমি কিন্তু তোমার পাশে থাকবো না, এই আমি বলে দিলাম। ঝন্টু, তুমি এই জঙ্গলে একা একা কেন থাকতে চাচ্ছ? এই জঙ্গল কিন্তু ভালো না, তুমিও ফিরে যাও।
আমি কোনো দুষ্টামি করতে আসিনি বন্ধু, আমি তোমার কাছে একটু সাহায্য চাইতে এসেছি। আমি মায়ের কাছে আজকে পরিরাজ্যের সোনার পরীর গল্প শুনেছি। সোনার পরী নাকি অনেক দয়ালু। আমি ওই দয়ালু পরীর কাছে যেতে চাই। তুমি দয়া করে আমাকে পরিরাজ্যে নিয়ে চলো না বন্ধু, আমার একটু দয়ালু পরীর কাছে কাজ আছে।
ঠিক আছে, এত করে যখন বলছো মনে হয় সত্যি সত্যিই তোমার সাহায্যের দরকার। চলো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি পরিরাজ্যে।
কি ব্যাপার ছোট পাখি, তুমি আমাদের রাজ্যে এসেছো, সাথে দেখি একটা ছোট্ট বন্ধুকেও নিয়ে আসছো। কোনো সমস্যা? সবকিছু খুলে বলো।
ছোট পাখির কোনো সমস্যা নেই, সমস্যা হচ্ছে আমার। আমি ছোট পাখিকে অনেক অনুরোধ করে এখানে নিয়ে এসেছি। আমি তোমাদের রাজ্যে সোনার পরীর সাথে দেখা করতে চাই, দয়া করে আমাকে একটু সোনার পরীর সাথে দেখা করতে দাও।
সোনার পরীর সাথে চাইলেও সবাই দেখা করতে পারে না, কিন্তু তুমি এত অনুনয় বিনয় করে বলছো যে আমার খুব মায়া হচ্ছে। ঠিক আছে চলো, আমি তোমাকে সোনার পরীর কাছে নিয়ে যাচ্ছি। কি ব্যাপার মাধবী, তুমি এই সময় এখানে? তুমি জানো না এখন আমার কারোর সাথে দেখা করার অনুমতি নেই? মা যদি জানতে পারে তাহলে তোমার উপর ভীষণ রাগ করবে। সাথে দেখি একটা ছোট বন্ধুকেও নিয়ে আসছো। কি হয়েছে তাড়াতাড়ি করে খুলে বলো।
ওদের কোনো দোষ নেই, তুমি ওদেরকে বকা দিও না। আমি ওদেরকে খুব অনুরোধ করাতে ওরা আমাকে তোমার কাছে নিয়ে এসেছে। আমার তোমার খুব সাহায্যের দরকার। আমার চাচি ভীষণ অসুস্থ, তার চিকিৎসার জন্য অনেক টাকা লাগবে। তুমি তো অনেক দয়ালু, তুমি নাকি সবাইকে সাহায্য করো মা বলেছে, তাই আমি তোমার কাছে সাহায্যের জন্য এসেছি। দয়া করে আমার চাচিকে সুস্থ করার জন্য আমাকে সাহায্য করো।
আহারে, তোমার মায়া ভরা কথা শুনে আমি তো মুগ্ধ হয়ে গেলাম। মানুষের জন্য তোমার কি মায়া। এই নাও, এখানে কিছু জড়িবুটি ওষুধ আছে, এগুলো তোমার চাচিকে খাওয়াবে, দেখবে তোমার চাচি কিছুদিনের মধ্যে একদম সুস্থ হয়ে যাবে।
মাকে অনেক ধন্যবাদ, তুমি আমার অনেক বড় উপকার করেছো। মা ঠিকই বলেছে, সোনার পরী আসলেই অনেক দয়ালু।
তোমাকেও অনেক ধন্যবাদ ছোট বন্ধু। এরপরেও যদি তুমি কোনো বিপদে পড়ো, তোমার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয়, তুমি আমাকে স্মরণ করো, আমি তোমার কাছে পৌঁছে যাব। তোমাকে এত দূর কষ্ট করে আসতে হবে না। এখন তাহলে ফিরে যাও বন্ধু, ভালো থেকো।
ঠিক আছে সোনার পরী, তুমিও ভালো থেকো। তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে। মা বলেছে আমি যখন বড় হব তখন মা পরিরাজ্য থেকে তোমার মতো একটা সোনার পরী আমার জন্য নিয়ে যাবে।
সোনার পরীর দেওয়া ওষুধ খেয়ে অন্তুর মা একদম ভালো হয়ে গেছে। ডাক্তার তাকে দেখে বলেছে তার কোনো রোগ নেই। তুমি আমার অনেক ভালো ছেলে বাবা, কিন্তু মাকে না বলে কখনো একা একা এত দূরে যাবে না।
তুমিও আমার অনেক ভালো মা। আমার অন্যায় হয়ে গিয়েছে মা, আমি আর কখনো তোমাকে না বলে আর কোথাও যাব না। এবারের মতো মাফ করে দাও।